অর্ডার করে আপনি কি ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে কিছু পরিষেবা?
হ্যাঁ, সব রকম ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, সব রকম পরিষেবা পাবেন, কোনো অসুবিধা নেই।
সব রকম পরিষেবা আছে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার দোকান থেকে কেউ যদি মাল কিনে নিয়ে যায়, নিয়ে যে কেউ যদি বলে যে আমি ব্যবসা করব, আমি নিজের এলাকায় ব্যবসা করবো, এটা কি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন, সব রকমভাবে।
হ্যাঁ, মানে কেউ লাভ করতে পারবে?
হ্যাঁ
আর এখানে কি আপনি হোলসেল রেটে মাল দেন তো?
হ্যাঁ, হোলসেল রেটে মাল পাবেন।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুকে, আমার যে দর্শক বন্ধু আপনার মুখটা এই মুহূর্তে দেখছে, তো দর্শক বন্ধুকে আপনি সবথেকে লোয়েস্ট যেটা দাম চলছে যে মালটা, সেটা একটু যদি দেখান খুব ভালো হয়, দর্শক বন্ধুরাও দেখবেন আর মালটাও দেখবেন।
হুম। লোয়েস্ট লোয়েস্ট বলতে আমার কাছে, না না, লোয়েস্ট বলতে আপনি যদি প্রেশার কুকারের সব থেকে লোয়েস্ট চান, সেখানে আপনি হচ্ছে 300 টাকায় পাবেন।
হ্যাঁ, সব থেকে লোয়েস্ট কি স্টার্টিং পয়েন্ট যেগুলো? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
সেটা গিফট আইটেমের মধ্যে। আমি ঘরে ইউজ করার জন্যে আমি বারণ করব। ঘরে ইউজ করতে গেলে স্ট্যান্ডার্ড প্রেশার কুকার যদি নিতে হয়, ওই 600, 650, 700-র মধ্যে মাল নিলে আপনার স্ট্যান্ডার্ড হবে।
আচ্ছা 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 আচ্ছা, হুম
এবং ইলেকট্রিক আয়রন সব কিছু ব্র্যান্ডেড কোম্পানির পাবেন।
এবং খুব রিজনেবল দাম, এবং হোলসেলও পাবেন, রিটেলও পাবেন, উভয়ই পাবেন, খুব রিজনেবল দামে পাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা
যে কোনো মার্কেটের সাথে ট্যালি করে অন্ততপক্ষে দেখা যাবে আমাদের বড়বাজারে 100 রুপিস কম আছে যে কোনো মার্কেটের থেকে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
এইটুকুনি আপনাদের সাথে জোর দিয়ে বলতে পারি।
আচ্ছা
এবং আপনি মিক্সার গ্রাইন্ডার বলুন, হটকেস বলুন মিল্টনের, বা হচ্ছে আদার্স সামগ্রী, যে কোনো প্রোডাক্ট লোকাল মার্কেটের থেকে অনেক কমে পাবেন।
হুম হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, তো মূলত আমার দর্শককে তাহলে দু একটা মাল যদি দেখান আপনি, হাতে করে খুলে একটু দেখান যদি যতটা পারবেন আপনি।
এইটুকুনি আপনাকে বলতে পারি। ওই আমার
তো আপনারা একটু সঙ্গে থাকুন, ভিডিওটা বড় হবে। তো স্টার্টিং পয়েন্টের মালগুলো দেখাচ্ছেন। এই হচ্ছে এনার শপ, দেখুন একবার। টোটাল মালই আছে যেগুলো আর কি উনি বললেন। এদিকে প্রেসার কুকার থেকে আরম্ভ করে সব রকম ব্যবস্থা আছে, দেখতেই পাচ্ছেন। সব আইটেমস এখানে পেয়ে যাবেন। আর এই সামনেই হচ্ছে এমজি রোড, দেখতেই পাচ্ছেন। তো খুলছে দেখুন, এটা কি কোম্পানি আছে?
সেঞ্চুরি,
সেন্সর। তো এই প্রেসার কুকারটি বাগিয়েছেন, তো এইটার দাম মূলত কত বলছেন?
এটা প্রিন্ট প্রাইস আছে 1150, এটা লেস দিয়ে দাম পড়বে 600 টাকা।
হুম, 600 টাকা। 600 টাকা। এটা ক লিটার আছে?
3 লিটার
3 লিটার। তো 3 লিটারে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কোম্পানিটা, তো এই কোম্পানিটা দেখতে পাচ্ছেন, এটা 600 টাকা পড়বে 3 লিটারে।
ওই সাইডে আছে
ঠিক আছে, তো সঙ্গে থাকুন, যেহেতু ভারী মাল সব একটু অসুবিধে হবে। তো একটা ইস্ত্রি এই আয়রন বার আছে দেখুন, ওরিয়েন্ট কোম্পানি বা ওরিয়েন্ট পুরাতন কোম্পানি, খুব সুন্দর।
ওরিয়েন্ট কোম্পানির,
তো মাল তো একদম এখন। হ্যাঁ বলিয়ে,
এটা 525 টাকা দাম পড়বে।
525 টাকা, তাই তো? 525 টাকা, ঠিক আছে। তো এটা মানে এটা কি কত কি মানে সার্ভিস দেবে?
2 বছর গ্যারেন্টি আছে, কোম্পানি গ্যারেন্টি 2 বছরের।
হ্যাঁ আচ্ছা
এবং আপনার টোল ফ্রি নাম্বারে ফোন করলে সার্ভিসের লোক সার্ভিস পেয়ে যাবেন আপনার জায়গাতে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। আর
এবং হ্যাভেলস আছে, হ্যাভেলস আছে, বোরোসিল আছে, বাজাজ আছে, উষা আছে, সব পাবে।
আচ্ছা হ্যাভেলসেরও আছে, উষা আছে। হ্যাঁ আচ্ছা, উষা এবং হ্যাভেলসের কী দাম চলছে এখন?
হ্যাভেলসের হচ্ছে কম, হ্যাভেলসের দাম পড়বে আপনার, এটার দাম পড়বে 600 টাকা,
600 টাকা। কত পাওয়ার কি আছে?
এটা 1000 ওয়াট,
1000 ওয়াটের, তাই তো? 1000 ওয়াটের, 2 বছর গ্যারান্টি।
2 বছর গ্যারেন্টি।
আচ্ছা ঠিক আছে, আপনি তুলে দিন। একটু বলেন।
হ্যাভেলস 550 ওয়াট, কপার কয়েল, 3 জারের মিক্সি, এর দাম পড়বে আপনার 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা, শুধুমাত্র 2500।
হ্যাঁ, 2500।
ঠিক আছে।
বাজাজ পড়বে 2200 টাকা, ওরিয়েন্ট পড়বে 2000 টাকা, গ্লেন পড়বে আপনার 2200 টাকা।
হুম, 2200 টাকা। আচ্ছা, 2000 টাকা। আচ্ছা হুম, আচ্ছা,
আর কমট্রন পাবেন 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা ঠিক আছে। আর এবেলা যদি,
এই গ্যাসের ওভেন পাবেন।
আচ্ছা গ্যাসের ওভেন নয়, এইগুলো বলবো।
এই ইলেকট্রিক কেটেল 500 আছে।
হ্যাঁ, ইলেকট্রিক কেটেল। আচ্ছা, এটা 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 কি কোম্পানি আছে?
এটা সুপার গ্লো প্রেস্টিজের পাবেন 600 টাকা, প্রেস্টিজের 600 টাকা।
শুভ। আচ্ছা বলুন, দামটা বলুন।
তারপরে আপনি বোরোসিলের পাবেন 700 টাকা।
আচ্ছা, ব্রো
এটা আপনার হচ্ছে 700 টাকা, 700।
700 টাকা, শুধুমাত্র 700 টাকা।
এগুলো দেখিয়ে দিন।
হ্যাঁ, এগুলো আচ্ছা 200-250-র মধ্যে।
এই 200 250।
আচ্ছা, এই পাখাটা
এ পাখাটা হচ্ছে 1500 টাকা,
কত আছে?
1500।
1500 টাকা। আচ্ছা, এটা 1500 টাকা। এইগুলো?
এগুলো আপনার 400 450, কোম্পানির ওপর বেশ করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোম্পানির উপর ডিপেন্ড করছে।
এ 40% ডিসকাউন্ট,
40% ডিসকাউন্ট আছে, তাই তো? আচ্ছা, আর কাটতে হবে না, থাক না।
এগুলো 40% ডিসকাউন্ট।
আচ্ছা, এ কী দাম আছে এটা?
এসব প্রিন্ট দাম থেকে 40%, 405 টাকা। এর দাম আছে আপনার 300 টাকা।
300 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ওই মিল্টনের ওই ফ্ল্যাক্সটা জকের মতনটা, হ্যাঁ এটা,
এইসব ফ্লাক্সের 250 টাকা।
হ্যাঁ শুধুমাত্র 250 টাকা, তাই তো? তো এই মিল্টনের ফ্ল্যাক্সটা দেখুন, খুব সুন্দর একটা ফ্ল্যাক্স, ছোটোর মধ্যে খুব সুন্দর। এটা কি হাফ লিটার নাকি?
আপনি
হাফ লিটার, তো মাত্র 250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। ঠিক আছে, এটা রাখুন। আর অন্য যদি, হ্যাঁ হটপট,
হটপট মিল্টনের পাবেন
তো এই একটা মিল্টনের হটপট দেখুন। তো এটা মিল্টন 280 টাকা, তাই তো?
280 টাকা,
তো মিল্টনের হটপটটা একটু খোলা যাবে মনে হচ্ছে, এটা কাটা আছে সিলটা। তো দেখুন একবার দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা, এই যে হটপট, এই হচ্ছে হটপট। আপনারা রুটি ফুটি খাবার যা খুশি রাখতে পারেন এতে, তাই তো নাকি? দেখুন এই যে মিল্টনের হটপট, মাত্র 180, 280 টাকা, মাত্র 280 টাকা।
280।
যথেষ্ট বড় ভালো একটা কোয়ালিটি মাল, দেখুন। ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, টর্চ লাইট কি দাম আছে?
এটা 250 টাকা।
250 টাকা। আচ্ছা, এই টর্চ লাইটগুলো দেখতে পাচ্ছেন, শুধুমাত্র চার্জার সিস্টেম, 250 টাকা দাম। এই টর্চ লাইটগুলো 250 টাকা। দেখুন
এইসব ছোট 20 টাকা।
120 টাকা, এগুলো 120 টাকা চার্জার লাইট, দেখুন মাত্র 120 টাকা। দেখুন, তো বন্ধুরা, কলকাতা বড় বাজারে চলে এসেছিলাম। তো বড় বাজারের পাশাপাশি এই যে এমজি রোড পড়ছে, তো এমজি রোডে আজকে যে ইলেকট্রিকের সমস্ত রকম যে সব আইটেমগুলো ছিল সেই সব নিয়ে আজকে তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা চ্যানেলে নতুন ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার চ্যানেলে যারা ভিডিও বরাবরই দেখছেন তাদের দিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে এইটুকু করে আজকে আমার এই ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। আশা করি পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, সাথে থাকুন, সঙ্গে থাকুন, এইভাবে ভিডিওগুলো ফলো করতে থাকুন। চলুন।